হাতে আর কয়েক মাস, ঘোষণা হবে 26-এর মহারণের দিনক্ষণ। আর ভোট বঙ্গে কি আবার নতুন জোট দেখবে রাজ্যবাসী? বিধানসভা নির্বাচনের আগে নতুন সমীকরণ হবে বঙ্গে। 21-এর বিধানসভা নির্বাচনের পুনরাবৃত্তি করবে বামেরা। আইএসএফ এর পর এবার হাত ধরতে চলেছে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির। বামেরা হুমায়ুনের সঙ্গে জোট করলে কংগ্রেস কি করবে? উত্তর এখনো অজানা। নমস্কার, আমি সৌমজিৎ, শুরু করছি the Bengal voice. ইঙ্গিত আগেই দিয়েছিলেন মোহাম্মদ সেলিম, আর এবার একেবারে সরাসরি বৈঠক। বিধানসভা নির্বাচনের আগে জনতা উন্নয়ন পার্টির প্রেসিডেন্ট হুমায়ুন কবিরের সঙ্গে সাক্ষাৎ ঘিরে জল্পনা তুঙ্গে রাজ্য রাজনীতিতে। বুধবার নিউটাউনের এক বেসরকারি হোটেলে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান ও সিপিএমের রাজ্য সাধারণ সম্পাদকের মধ্যে একান্ত বৈঠক হয়। প্রশ্ন উঠছে, 21-এর বিধানসভা নির্বাচনের পুনরাবৃত্তি করবে বামেরা? আইএসএফ এর পর এবার হাত ধরতে চলেছে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির। বস্তুত তৃণমূল থেকে বহিষ্কৃত হয়ে জনতা উন্নয়ন পার্টি তৈরির পর থেকে বারে বারে বাম কংগ্রেসের মতো শক্তির সঙ্গে জোটের কথা বলতে শোনা গিয়েছে হুমায়ুন কবিরকে। একাধিকবার তার মুখে শোনা গিয়েছিল আসন সমঝোতার ফর্মুলাও। এই আবহে সিপিএমের রাজ্য সম্পাদকের সঙ্গে বৈঠক জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের। আলোচনা সদর্থক বলছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির।
সদর্থক মিটিং হয়েছে, খুব বন্ধুত্বপূর্ণ পরিবেশে বা যেটা যেটা আজকের দিনে পলিটিক্সে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যত রকম মানে প্রাসঙ্গিকতা আছে সেসবগুলো নিয়ে বিস্তারে আলোচনা হয়েছে। এর বাইরে আমি কিছু বলবো না। আমাদের একটা টার্গেট যে আমরা এই সরকারের বিরোধিতা যারা করতে চায় বা এই সরকারটাকে যারা ক্ষমতাচ্যুত করতে চায়, তারা তাদের সেই সব ভাবাপন্ন দলগুলি যাতে আমরা একটি ছাতার তলায় এসে একটা শক্ত চ্যালেঞ্জ এই সরকারকে দিতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
যদিও হুমায়ুনের সঙ্গে বৈঠক সম্পর্কে সেলিম বলছেন তিনি হুমায়ুনের মন বুঝতে গিয়েছিলেন।
আমি তো কালকে বুঝলাম যে ও কি চায়, যে দল তৈরি করেছে তার লক্ষ্য কি, সেটা আমি সরাসরি মিডিয়া নানা রকমের সিগন্যাল দিচ্ছে, বিভিন্ন রকমের দালাল প্রকৃতির লোকজন থাকে, বিভিন্ন কিছু ভেটারেন সাংবাদিক থাকে, তারা নির্বাচনের সময় সক্রিয় হয়ে গিয়ে এর কথা ওকে বলে, ওর কথা ওকে বলে।
এই মিটিংটা কি দলের অন্যান্য নেতারা জানতো?
আনলাম কারোর মুখে ঝাল খায় না মোহাম্মদ সেলিম। আমি সরাসরি test of pudding is eating, আমি একটু চেখে দেখি আসলে ও কি চাইছে, তারপর আমাদের পার্টিতে গিয়ে আমি ব্যাক করবো, আলোচনা করবো, তারপর সিদ্ধান্ত হবে।
একদিকে হুমায়ুনের দলের সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে জল্পনা তুঙ্গে, অন্যদিকে জনতা উন্নয়ন পার্টির সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে সিপিএম এর অন্দরেই বিরোধিতার সুর দানা বাঁধছে। সিপিএম এর একটা অংশ মনে করছে যে নেতা বাবরি মসজিদ তৈরি করছেন, সেই নেতার তৈরি দলের সঙ্গে জোট হলে ফল বিপরীত হতে পারে। প্রশ্ন তুলছেন, বৈঠকে কেন সম্পাদককেই যেতে হলো, কেন তা নিয়ে আগে দলে কোনো আলোচনা করা গেল না, কি এমন গোপনীয়তা যে রাজ্য সম্পাদক মণ্ডলীকে এড়িয়ে হুমায়ুনের সঙ্গে বৈঠক করতে হলো? সরাসরি রাজ্য সম্পাদকের উদ্দেশ্য নিয়ে এমন প্রশ্ন তুলছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর একাধিক সদস্য। সেক্ষেত্রে 21-এর পুনরাবৃত্তি হতে পারে 26-এর বিধানসভা নির্বাচনে মনে করছেন তারা। তবে সিপিএম এর অন্য অংশ মনে করছে তৃণমূল বিজেপির মোকাবিলায় গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির একজোট হওয়া জরুরি।
আমাদের অবস্থান পরিষ্কার, আমরা বলেছি বিজেপি আর তৃণমূলকে পরাস্ত করার জন্য আমরা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা।
এই অবস্থায় প্রশ্ন উঠেছে, বামেরা হুমায়ুনের সঙ্গে জোট করলে কংগ্রেস কি করবে? রাজনৈতিক মহল স্মরণ করিয়ে দিচ্ছে 21-এর বিধানসভা নির্বাচনের আগে বাম কংগ্রেস আইএসএফ এর সংযুক্ত মোর্চার ব্রিগেড সমাবেশ। আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকীর সঙ্গে করমর্দন করতে অসম্মত হয়েছিলেন তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। এবারেও বামেদের সঙ্গ নিয়ে হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টির সঙ্গে জোটে গেলে কংগ্রেসের ধর্মনিরপেক্ষ দল হওয়ার ভাবমূর্তি ধাক্কা খেতে পারে। শূন্যের গেরো কাটাতে তৎপর হাত শিবিরের কাছে যা রীতিমতো অস্বস্তিকর। এবার যদি জোটে যায় কংগ্রেস, তা তৃণমূলের হাতে বাড়তি অস্ত্র যোগাবে, ফলে জোট হলেও কংগ্রেসের অন্তর্ভুক্ত হওয়া কঠিন। তাই নাকি আসন্ন নির্বাচনে জোটে যেতে চায় না কংগ্রেস, খবর সূত্রে।
কার সঙ্গে জোট করবে আমি আর কি করব? সেলিম হালিম ডালিম করবে, আমি কি করবো? দেখুন কে কোথায় কি বলছে আমাদেরকে তার মধ্যে টেনেন না রে ভাই। কে কোথায় কি বলছে আমাদের তার মধ্যে টেনেন না।
এই অবস্থায় জোট ইস্যুতে কংগ্রেসের কোর্টে বল ঠেলেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক। তবে অধীর চৌধুরীকে নিশানা করেননি, আক্রমণ শানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে। মোহাম্মদ সেলিমের কথায় তৃণমূলে বেশি দরদ শুভঙ্কর সরকারের, জোটের জন্য বামপন্থীরা বেশি দিন অপেক্ষা করবে না।
এটা কংগ্রেস দলের ব্যাপার, কংগ্রেস দল কাকে দায়িত্ব দেবে সেটা কংগ্রেস দল ঠিক করবে। তবে এটা ঠিক, অধীর চৌধুরী যখন সভাপতি ছিলেন তখন বামপন্থীদের সঙ্গে আসন সমঝোতা হয়েছিল। এখন যিনি সভাপতি হয়েছেন শুভঙ্কর বাবু, তার তৃণমূলের প্রতি একটু বেশি দরদ আছে বলে মনে হয়, বা তিনি নিজে সিদ্ধান্ত নিতে পারেন না, এআইসিসি কী করবে তার জন্য অপেক্ষা করছেন। তো সিপিআইএম বা বামফ্রন্ট দীর্ঘদিন অপেক্ষা করে থাকতে পারে না।
কিন্তু সিপিএম জনতা উন্নয়ন পার্টির জোটে কি আইএসএফ থাকবে, নাকি ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি ঠিক রাখতে দূরত্ব বজায় রাখবে? উল্লেখ্য, সম্প্রতি জোট চেয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে চিঠি দিয়েছে বিজেপি। আলিমুদ্দিনে গিয়েছিলেন খোদ নওশাদ সিদ্দিকীও। এই অবস্থায় জোট সম্ভাবনা উড়িয়ে দেয়নি আইএসএফ, বরং সম্ভাবনা জিয়ে রেখে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী জানিয়েছেন, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চাওয়া ধর্মনিরপেক্ষ দলগুলোর সঙ্গেই জোট হবে।
আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলোর মতো, সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইছেন এবং সেকুলার মাইন্ডে যারা চলে, শুধুমাত্র ওই পোশাক আশাকে সেকুলার নয়, কাজকর্মে সেকুলার, কথাবার্তা তো সেকুলার যারা চলে, তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইলেকশনে জোট করব। হুমায়ুন সাহেবকে নিয়ে আমাদের অবস্থান অনেক আগেই আমাদের পার্টির পক্ষ থেকে ক্লিয়ার হয়েছে। আমাদের কাছে হুমায়ুন সাহেবের মানে একটা মেসেজ কনভে হয়েছিল, তার পার্টির কোনো এক নেতা কনভে করেছিল, দিয়েছিলেন, জানিয়েছিলেন। সেই মেসেজ আমি আমাদের রাজ্য কমিটি, কোর কমিটিতে কনভে করেছি। আমাদের এখন পর্যন্ত হুমায়ুন সাহেবের সাথে কিভাবে চলবেন, কি করবেন, সেটা এখনো ডিসিশন হয়নি।
বিধানসভা নির্বাচনের প্রাক্কালে নতুন জোট সম্ভাবনায় বঙ্গে নয়া সমীকরণ, কটাক্ষ ছুড়ে দিয়েছে গেরুয়া শিবির। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য, সবটাই মোঘল সাম্রাজ্য, কোন মোঘল কার হাত ধরে সেটাই দেখার। কটাক্ষ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
বিজেপি এখন দেখছে, আমরা দেখতে চাই মোহাম্মদ সেলিম আর তার সাথে হুমায়ুন কবির সবাই মিলেমিশে কি হচ্ছে, কারণ সবই তো মুঘল সাম্রাজ্য। হুমায়ুনও ছিল মুঘল সাম্রাজ্যে, আবার সেলিমও ছিল, সবই মুঘল সাম্রাজ্যেরই পার্ট, আমরা ইতিহাসে পড়েছি। কোন মুঘল কার ঘাত ধরে সেটাই দেখা যাক।
জোট হবে কেন এটা আলাদা বিষয়, মাঝখান থেকে সিপিএম গিয়ে ঝাঁপিয়ে পড়ছে ওখানে, তারা হয়তো জোটটাকে ঘেঁটে দিতে চাইছে, কারণ টিএমসি চাইছে না এরকম কোনো জোট হোক, লাগিয়ে দিয়েছে সিপিএমকে। আর সিপিএম সব ব্যাপারে সবসময় কনফিউজ থাকে, কংগ্রেসের সঙ্গে যাওয়া উচিত কি উচিত নয়, এতে কেরালাতে কংগ্রেসের সঙ্গে কী সম্পর্ক হবে, বাংলায় কী হবে, হামেশা কনফিউজ থাকে। আর যাওয়ার পরে দেখা গেল দুজনেই জিরো। তো সেখানেও যে জোট হওয়ার কথা তৃতীয় জোট, সেটাকেও ঘেঁটে দেওয়ার জন্য টিএমসি সিপিএম ওখানে ঝাঁপিয়ে পড়েছে।
তবে বঙ্গ রাজনীতিতে নতুন জোট সম্ভাবনা ঘিরে নতুন সমীকরণের জল্পনাকে গুরুত্ব দিতে নারাজ শাসক দল। আইএসএফ এর পর এবার হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির সঙ্গে আলোচনা নিয়ে সিপিএমকে তীব্র কটাক্ষ ছুড়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের মন্তব্য, সিপিএমের রাজনৈতিক দেউলিয়াপনা হোটেলে হোটেলে ভিক্ষাপত্র নিয়ে ঘুরে বেড়ানোয় দাঁড়িয়েছে।
তো মোহাম্মদ সেলিমের আচরণ রাজনৈতিক দেউলিয়া ভিক্ষাপাত্র হাতে এখন হোটেলে হোটেলে ঘুরে বেড়াবার সংস্কৃতিতে গিয়ে সিপিএম জানিয়েছে, দাঁড়িয়েছে।
এখন বিষয় হলো, যদি জোট করে ভোটে লড়ে বাম, আইএসএফ, জেইউপি, আর তাতে যদি যোগ দেয় কংগ্রেস, তবে তারা কি মিমকে জোটে নেবেন? এখন ভাবছেন হঠাৎ মিমের কথা কেন বলছি? এই কথা বলছি তার কারণ আপনাদের মনে পড়ে গত বছর প্রায় শেষের দিকে কানাঘুষো শোনা যাচ্ছিল বঙ্গে বিধানসভা ভোটের আগে আবারও নতুন করে নাকি মাথা চাড়া দিচ্ছে আসাউদ্দিন ওয়েসির দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন বা মিম। তার ঠিক তখনই নয়া দল প্রতিষ্ঠার পর হুমায়ুন কবির বলেছিলেন, যে করেই হোক তৃণমূল বিজেপিকে নির্বাচনে ধরাশয়ী করতে হবে। তার জন্য জোটে লড়ার ডাক দিয়েছিলেন জনতা উন্নয়ন পার্টির প্রেসিডেন্ট। তিনি বলেছিলেন, জোটে আইএসএফ মিম আসলেই হবে, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করে তারা দেখাবেই।
কে আসবে না আসবে সেটা পরে জানা, অন্ততপক্ষে আইএসএফ এবং আসাদুল্লাহ ওয়াইসি দল আসলেই আমি এনাফ is enough বলে একটা কথা আছে, বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ করে দেখাবো, টিএমসিকে ক্ষমতাচ্যুত করে দেখাবো। ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বা 20 তারিখের পরে যে কোনো দিন ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করবে। আমরা পুরোপুরি জানুয়ারির 31 তারিখের মধ্যে গোটা রাজ্যের কোন কোন সিটে আমরা আমাদের কার সঙ্গে জোট হবে, কে কে জোট করব সেটাও যেমন ক্লিয়ার করব, পাশাপাশি 182টা সিটে টার্গেট আমরা প্রার্থী দেব।
আর এই জোট প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলছেন শোনাব।
তৃণমূল কংগ্রেস 250-র বেশি সিট নিয়ে জিততে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হতে চলেছেন। ফলে বিরোধীরা এই জোট ঘোট কে কী করছে এগুলো আমাদের খুব একটা আলোচ্য বিষয় নয়। কিন্তু সবার আগে সিপিএম, যারা নাকি 34 বছর ক্ষমতায় থাকার জন্য সমানে বড় বড় কথা বলে যায়, তারা আগে প্রকাশ্যে স্বীকার করুক যে 294টা আসনে লড়ার ক্ষমতা মুরদ বামফ্রন্টের নেই। সিপিএম মানে কিন্তু সিপিএম নয়, সিপিএম মানে কিন্তু বামফ্রন্ট, অর্থাৎ ওখানেও অনেকগুলো দল, CPM, CPI, RSP, Forward Bloc, SP, DSP, Biplobi Bangla Congress, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক। ফলে সিপিএমের তো এমনিতেই একা লড়ার মুরদ নেই, এতগুলো দল নিয়ে একটা বামফ্রন্ট। এরপর সেলিম ছুটছে কংগ্রেসের কাছে, এরপর সেলিম ছুটছে নওশাদের কাছে, এরপর সেলিম ছুটছে হুমায়ুনের কাছে। তো তাহলে সিপিএম প্রথম প্রকাশ্যে এত বড় বড় কথা না বলে একটা কথা বলুক, 294টা কেন্দ্রে একা লড়ার ক্ষমতা সিপিএম এর নেই।
তখন প্রশ্ন উঠেছিল, সংখ্যালঘু ভোট একত্রিত করতে চাইছেন হুমায়ুন, পুরোদস্তুর মেরুকরণের আবহে ভোট হতে চলেছে বাংলায়। বস্তুত সাম্প্রতিক অতীতের বিহারের বিধানসভা নির্বাচনে যে কয়েকটা আসন পেয়েছে মিম, বেশিরভাগই পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী। এই তথ্যই উদ্বেগ বাড়াচ্ছিল বাংলার শাসক দল তৃণমূলের। উপরন্তু বিহার বিধানসভার ফল বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, আসাউদ্দিন ওয়েসির দল মিম এবং প্রশান্ত কিশোরের জেএসপির বিরোধী ভোট কাটার ফল কি হতে পারে। বিরোধী ভোট কেটে একদিকে বিজেপি জেডিইউ জোটের ক্ষমতা দখলের পথ প্রশস্ত করেছে, অন্যদিকে পাটনার তখ্ত দখল থেকে দূরে সরিয়েছে কংগ্রেস আরজেডি মহাগঠবন্ধনকে। সঙ্গত কারণেই প্রশ্ন উঠছে, বিহারের ফর্মুলাতেই কি বাংলাকে ফেলতে চাইছেন হুমায়ুন? যদিও ইতিমধ্যেই আসাউদ্দিন ওয়েসির দল হুমায়ুন ও তার দলের সঙ্গে জোট সম্ভাবনা খারিজ করে দিয়েছে।
हुमायूं कबीर नाम का व्यक्ति शुभेंदु अधिकारी, जो भारतीय जनता पार्टी के बंगाल के सबसे बड़े नेता हैं, उनकी टीम का कोर मेंबर है।
और पूरा इंडिया जानता है, पूरा भारत जानता है कि शुभेंदु अधिकारी टीम अमित शाह के कोर मेंबर हैं, जो देश में मोहब्बत के लिए खतरा हो, मोहब्बत में दरार डालते हो, एकता के लिए खतरा हो, एकता भंग करते हो, अमन चैन खत्म करते हो, डिस्ट्रक्शन की पॉलिटिक्स करते हो, ऐसे लोगों के साथ असद ओवैसी साहब कतई नहीं जाए।
তবে মিম জোট সম্ভাবনা খারিজ করে দিলেও হুমায়ুন কি আশা ছেড়ে দিয়েছেন? এই হুমায়ুনই নিজের দল প্রতিষ্ঠার আগে বাম, কংগ্রেস, আইএসএফ এর মতো ধর্মনিরপেক্ষ দলগুলোর সঙ্গে জোট করার কথা বলেছিলেন।
बीजेपी को खिलाफ चुनाव में उतरेगी, टीएमसी को खिलाफ चुनाव में उतरेगी। तो जिसने जिसने पार्टी यहाँ है बंगाल में, जो कांग्रेस है, कम्युनिस्ट पार्टी है, आईएसएफ है, सारे मीम भी कभी कभी 2021 में मेरा खिलाफ एक उम्मीदवार खड़ा किया, तो अच्छा लड़का था, लेकिन ओनली फॉर 5000 वोट मिला। तो सब पार्टी के लिए, सब जो टीएमसी और बीजेपी को खिलाफ जो जो लड़ना चाहते हैं, मेरा साथ कोई गठबंधन करेगी तो नहीं welcome करेगी।
এখন এত কিছুর পর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ভোটের ময়দানে একমাত্র দুটি দলই রয়েছে, অর্থাৎ তৃণমূল ও বিজেপি। বাম, আইএসএফ, জেইউপি জোট করলেও আর সেই জোটে কংগ্রেস যোগ দিলেও কোনো লাভের লাভ হবে না। যা হবে তা হলো ভোট কাটাকুটি, আর লাভের গুড় কে খাবে তা তো নির্বাচনের ফলাফলেই স্পষ্ট হয়ে যাবে, এমনটাই মত রাজনৈতিক মহলের। তাই আমাদেরও নজর থাকবে ফলাফলের দিকে। আজ এখানে শেষ করছি the Bengal voice. দেখতে থাকুন সিএন।